অ্যাকশন হইছে। আসসালামু আলাইকুম। হইলা সালামটা দেয়া লইলাম, মনে করেন যে যারা ভয় পাইন তারা মনে করেন যে ভিডিওটা দেউন না, যে কেন লাগে দেউন না, যে আজকে কথা কই আমি এমন একজন পাপির আহ, পাপ পাপি তো কয় বাইক না কি কস পাপি তো।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এমন একজন মানুষ মানুষ ইয়া জিনিসের লইয়া কথা কইয়া মনে করেন যে তার নাম শুনলে নাকি মানুষে ও কইতাম না এডি করে। আচ্ছা যাই হোক, কাইল গিয়া বই রইছে একটা জঙ্গল, বুঝুন যে কাইল গিয়া জঙ্গল বই তারপরে কাম রইল কি একটা ডুমের উপরে বই রইছি, মনে করেন যে কয়েকটা গাছ গাছালি আছে জঙ্গলের মতো, এনে বইয়ে তারপরে পরে হইল কি একজন সাপের মতো একটা আইছে। ওহন আমি তো আরে চিনি, ফেসবুকে ইউটিউবে তুলফার হইতাছে, এই হালকা পাতলা আর কি চিনি চিনি, তার আমি নাচিনার বান করে আমি কইলাম যে কে ডাইডা, বাইকনারে যে গেলাম, বাইকনা তুই আসলে না লগে?
হ্যাঁ আসলাম।
বাইকনারে যে গেলাম যে বাইকনা কে ডাইডা, বাইকনা কইতাছে যে এটা তো রাসেল ভাইপার। আমি কই রাসেল ভাইপার নামটা জানি হুনা হুনা লাগে, ই কো হয় হুনতা না কে, এই যে ওহন তো ইউটিউবে ফেসবুকে আতঙ্ক সৃষ্টি হয়েছে হেরে লইয়া। পরে আমি কইলাম যে ও আচ্ছা, পরে গেলাম যে জিগাইলাম যে তুমি কেডা, কয় আমি তো রাসেল ভাইপার। আমি কইলাম বাদ দেও বেড়া, আমি তোমার চিনি না। হি আইসি না আমার লগে দেখা করতে সেলফি তুলতে পারে। আমি কইলাম যে আচ্ছা যাই হোক, তুমি সেলফি তুলবার আইছো তুমি যাও গা, আমি মনে করো যে একের লগে সেলফি তুলি না, মানুষে বুঝ শুনি তোমার দেখে ডরা বেড়া, তুমি আমার দেখে সাইড কেটে যাইতেছো গা। আচ্ছা যাই হোক তুমি যাও গা। আচ্ছা সবাই আইনার কাছে যদি আমার রাসেল ভাইপারের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই পেজটারে ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন নতুন নতুন হাসির কন্টেন্ট পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।